ভাই ভাই প্লিজ মরে দিকা মরে দিকা মরে দিকা মরে দিকা। মরছে না আল্লাহ গো। ওখানে ভাই হান্ড্রেড পার্সেন্ট চোর আমি মারা খামো ভাই, হান্ড্রেড পার্সেন্ট চোর মারা খামো। আরে ভাই চাকু লইছে ভাই, চাকু লইছে মানে ভাই শেষ, গেছি গেছি, আমার দুইটা লাইফ গেল ভাই। Hello game lovers, I'm Umar and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে Buckshot Roulette. আর ভাই এই গেমটা ভাই অনেক ইন্টারেস্টিং একটা গেম ভাই। আমি অলরেডি এই গেমটা খেলছি ভাই, খেললে ভাই আমি হালকা পাতলা নিয়ম কানুন বুঝে গেছি ভাই। আমি ভাই এই গেমটা খেললে যতটুকু বুঝছি ভাই, এর আগে এই গেমটা পুরোটা ভাই একদম লাকের উপর ডিপেন্ড করতেছে। তুমি যদি তোমার লাক যদি ভালো হয় তাহলে ভাই তুমি এই গেমটা জিততে পারবা, আর যদি তোমার লাক ভাই খারাপ হয় তাহলে ভাই তুমি এই গেম জিততেই পারবা না ভাই। মানে মাথা নষ্ট একটা গেম ভাই, পুরোটা লাকের উপর ডিপেন্ড করতেছে। চলো ভাই আজকে দেখা যাবে ভাই OmarG লাক ভাই কতটা ভালো ভাই। তোমরা খেললেই দেখা যাচ্ছে ভাই গেমের মধ্যে কি হয় নাই ভাই। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে ডিস্টিং ডিস্টিং ভাই। তোমরা যেটা কইতেছিলাম ভাই, আজকে ভাই খেলা হইব ভাই OmarG মানে লাক কতটা ভালো এটাকে দেখার বিষয় ভাই। আজকে OmarG লাক কি বেশি ভালো, OmarG লাক কি অনেক ভালো নাকি OmarG লাক ভাই অনেক খারাপ, এটাই ভাই আজকে প্রমাণ হয়ে যাবে গো ভাই। চলো ভাই let's play game শুরু করে তোমরা বুঝাইতেছি ভাই কেন ভাই এই গেমটা লাকের খেলা ভাই। Let's play. আর প্রথমে ভাই আমি একটা বাথরুমের মধ্যে আসছিলাম, আর এইখানে ভাই অনেক পার্টি মার্টি হইতাছে, আর এই বেটা সিগারেট খাইতেছে ভাই। সিগারেট খাইয়েন না, খাইয়েন না, স্ট্রোক করে মরে যাবেন গা, পরে জিপুতে কান্নাকাটি করবো বুঝছেন, আর সিগারেট খাইয়েন না। আর এই হইছে গেমের কাহিনী ভাই। এইখানে এই যে ভদ্রলোক, এর নাম হচ্ছে তোমার বাকশট। আর বাকশটের লগে ভাই আমার গেমটা খেলতে হইব। কেমনে খেলতে হইব কইতাছি ভাই। প্রথমে আমার কি করতে হইব, এইখানে যে কন্ট্যাক্ট পেপার আছে এই পেপারের মধ্যে আমার সাইন করতে হইব। এইখানে বলা হইছে কি ভাই, যদি আমি যদি এই গেম খেলতে গিয়া মইরা যাইগা তাইলে ভাই কোনো কর্তৃপক্ষ দায়ী থাকবো না, আর যদি ভাই বাচ্চা জায়গা তাহলে তো গেলাম কই ভাই। এখানে আমার নাম লিখতে হইব, নাম লিখে সেভ করে দিতে হইব। চলো নামটা লেখা দেই। চলো ভাই আমাদের নামটা লেখা দিছি ভাই, ইন্টারে ক্লিক করে দেই। ঠিক আছে ভাই, যা করে আল্লাহ ভাই। দেখো উমর যে আমার আমার সাইন টাইন সবকিছু করে দিছি ভাই। আর এই গেমের মধ্যে তিনটা তিনটা তোমার লেভেল থাকে, তিনটা লেভেল। আর গেমের রুলস আমি একটু বলে দিতেছি। এখানে ভাই দেখো একটা বন্দুক আছে, আর তোমার বুলেট আছে তিনটা। তিনটা বুলেটের মধ্যে দুইটা না তিনটা বুলেট যেন আমি দেখলাম, মানে কালো কালো যে বুলেট গুলো দেখছিলা ওইগুলো হচ্ছে তোমার ফেক বুলেট, আর লাল কালার যে বুলেট গুলো আছে ওইগুলো হচ্ছে তোমার অরিজিনাল বুলেট। এখন গেমের রুলস ভাই একদম সিম্পল। এই বাক্সটা বন্দুকের মধ্যে তোমার এই বুলেট গুলো লুট করে দিছে। আমার এখন কাজ হচ্ছে কি, এই বন্দুকটা আমার হাতে লইতে হইব। লইয়া ভাই আমিও জানি না তুমিও জানো না এখানে কি ফেক বুলেট আছে নাকি তোমার অরিজিনাল বুলেট আছে। এখানে তিনটা বুলেট আমরা দেখছিলাম, তিনটা বুলেটের মধ্যে অবশ্যই ফেক বুলেট আছে, অরিজিনাল বুলেটও আছে। আমি কিন্তু জানি না এখন কি গুলি করলে কি ফেক বুলেট বাড়িব নাকি অরিজিনাল বুলেট বাড়িব। এখন ভাই আমার গেমের রুলস কি, রুলস হচ্ছে ভাই আমি জানি না, তুমিও জানো না, কেউ জানে না, বাক্সটাও জানে না এখানে কি বুলেট আছে। আমার এখন হয় আমি নিজেরে গুলি করতে পারবো, অথবা এই ডিলার যে বাক্সটা আছে ডিলার, ডিলারে আমি গুলি করতে পারবো। যদি ডিলারে গুলি করি তাহলে ভাই যদি অরিজিনাল বুলেট হয় তাহলে কিন্তু ডিলার মরে যাবো। আর মরে গেলে গা তোমার ডান দিকে দেখো ছোট ছোট চারটা মানে দুইটা দুইটা করে লাইফ আছে, এই লাইফ গুলো একটা একটা কমা শুরু করব। যদি ভাই বাক্সটার লাইফ গুলো একদম শেষ হয়ে যায় তাহলে ভাই আমি জিতে যাবো। এখানে তোমার তিনটা রাউন্ড আছে, এটা তো রাউন্ড রাউন্ড ওয়ান। চলো ভাই খেললে দেখা যাচ্ছে ভাই। এখন ভাই আমার কাছে যেহেতু বন্দুক আছে, বন্দুকের মধ্যে আমি জানি না এখানে কি রিয়েল বুলেট আছে নাকি ফেক বুলেট আছে। আমরা ভাই একটা রিস্ক লবো ভাই, আমরা প্রথমে গুলি করবো আর ডিলারে গুলি করবো, যা করে আল্লাহ ভাই বন্দুকে গুলি থাকলে মরে যাবো, নাইলে ভাই বাবা রে বন্দুকের মধ্যে গুলি আসছিল না, তার মানে একটা ফেক বুলেট বাইরে হয়ে গেছে গা। এখন বন্দুকের মধ্যে যদি রিয়েল বুলেট থাকে তাহলে মরে যাবো গা। ওকে ঠিক আছে, বাক্সটা যে গুলি করছে নিজের বন্দুকের মধ্যে রিয়েল বুলেট ছিল, এ মরে গেছে গা। আর আমার আমি যতটুকু জানি ভাই বন্দুকের মধ্যে তোমার একটা রিয়েল বুলেট ছিল, একটা তোমার ফেক বুলেট ছিল। তা আমি এখন ইজিলি ভাই হ্যারে গুলি করে দেই, তাহলে ভাই আবার নতুন করে রাউন্ড শুরু হয়ে যাবো গা। বন্দুকের মধ্যে বুলেট নাই, আমিও জানি তুমিও জানো, ঠিক আছে। বাক্সটার কিন্তু একটা লাইফ কিন্তু শেষ। এখন ভাই আবার নতুন করে রাউন্ড শুরু হইছে। এই রাউন্ডের মধ্যে আমার ভাই তিনটা রিয়েল বুলেট দিছে, দুইটা তোমার ফেক বুলেট দিছে। আমিও জানি না কোনটা রিয়েল বুলেট, মানে বাক্সটাও জানে না কোনটা ফেক বুলেট, মানে কেউ জানে না ভাই কোনটা গুলি করলে কি রিয়েল বুলেট বাইরিব নাকি ফেক বুলেট বাইরিব। তো এখন যেহেতু তিনটা রিয়েল বুলেট ছিল আর দুইটা তোমার ফেক বুলেট ছিল, আমি ভাই এখানে কিন্তু গুলি বাইরে হওয়ার চান্স কিন্তু বেশি। তো আমি একটা কাজ করবো, আমি নিজের গুলি করে রিস্ক লবো না, আমি ভাই ডিলারে গুলি করে দেবো ভাই। মরলে মর ভাই, বাঁচলে বাঁচ, মরে দেখি ভাই জিতা গেছি গা ভাই। এই তো আমরা ভাই প্রথম রাউন্ড কমপ্লিট করে ফেলছি। এইভাবে আমার রাউন্ড খেলতে হইব তিনটা। OmarG ফার্স্ট রাউন্ড কমপ্লিট করে ফেলছে, একবারও না মরে, OmarG উইন। তো এখন আমরা রাউন্ড টু খেলবো। রাউন্ড টু ভাই আরেকটু আপডেট, আরেকটু ডেঞ্জারাস হবে ভাই, নো চিন্তা নো ফুর্তি ভাই, পুরাটা ভাই OmarG র লাকের উপর ডিপেন্ড করতেছে। OmarG র লাক যত ভালো থাকবো তত বেশি ভালো খেলতে পারবো। এখন এখান থেকে যে বক্স থেকে আমারে দুইটা আইটেম পিক করতে হইব, মানে দুইটা আইটেম কি কি পিক করবো, মানে আইটেম গুলোর অনেক কাজ আছে, সবগুলো আমি তোমার বলতেছি। প্রথমে আমারে কি দিছে, সিগারেট দিছে, যেটা আমি জীবনও খাই না, ঠিক আছে, সিগারেট পছন্দ করি না, এরপরও লইতে হইব, কিছু করার নাই। আরেকটা কি আইটেম দিছে, আরেকটা তোমার ম্যাগনেটিক, এই যে ম্যাগনিফাই গ্লাস দিছে। এখন দুইটার কাহিনী আমি তোমার বললা দিই। আবার নতুন করে রাউন্ড শুরু হইছে, এবার দেখো চারটা চারটা করে রাউন্ড শুরু হইছে, চারটা করে লাইফ আছে, আর একটা দুইটা বুলেট আছে, একটা ফেক একটা অরিজিনাল, ফিফটি ফিফটি চান্স। তো এখন আমি তোমার কিছু কথাবার্তা কই। এই যে দেখো ম্যাগনিফাই গ্লাস, এই ম্যাগনিফাই গ্লাস যদি আমি ইউজ করি তাহলে আমি দেখতে পারবো এই এই তোমার বন্দুকের মধ্যে সত্যিকারের বুলেট আছে নাকি ফেক বুলেট আছে। যেহেতু আমার কাছে ম্যাগনিফাই গ্লাস আছেই, আমি এটা ইউজ করে ফেলবো, কইরা দেখবো কি এখানের মধ্যে কি ফেক বুলেট আছে নাকি রিয়েল। এই যে রিয়েল বুলেট আছে, তার মানে আমি যদি এখন গুলি করি তাহলে ডিলার হান্ড্রেড পার্সেন্ট শিওর মরবো। চলো ভাই মাইরে দিয়ে আরে ভাই, যা করে আল্লাহ ভাই, মালা শুনি ডিলার বাবু মরে যাও গা। কইছিলাম না ভাই ডিলার হান্ড্রেড পার্সেন্ট মরবো। একটা লাইফ গেল গা, আরো তিনটা লাইফ আছে ডিলারের, আমার লাইফ আছে চারটা। চলো ভাই আমি কি জিততে পারবো? এখন এই সিগারেটের কথা কইতাছি ভাই, যারা যারা এই গেমের মধ্যে সিগারেট খাইবো তার ভাই লাইফ বাইরে যাবো। হ্যাঁ যে একটা লাইফ আমি কমাই দিছি, সিগারেট খাইছি, লাইফ আবার বাড়াই লাইছি, কোনো সমস্যা নাই। এখন নতুন করে আবার লাইফ ইয়ে শুরু হইছে। আর এখানে কয়টা কয়টা বুলেট বুলেট জানে ছিল আমি খেয়াল করছি না, কোন সমস্যা নাই ভাই। ও নতুন করে রাউন্ড মনে হয় শুরু হইব এখন আবার নাকি? ও এখন আমি একটা বিয়ারের বোতল পাইছি, ঠিক আছে। বিয়ারের বোতল খাইলে কি হইবো আমি তোমারে কই, বিয়ারের বোতল তুমি যদি খাও তাইলে তোমার এইটার ভিতরে যদি কোনো ফেক বুলেট থাকে ওটা অটোমেটিক বাইর হয়ে যাবে গা।
আর দেখি কি পাইছি ভাই, আরেকটা কি জানে পাইছি, এটা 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 কি জানে আমি কইতে পারি না ভাই। আরেকটা সিগারেট পাইছি, ঠিক আছে, সিগারেট গুলা রাইখা দেই, কারণ সিগারেট খেলে ভাই এই গেমের মধ্যে লাইফ বাড়ে। দুইটা ফেক বুলেট, দুইটা রিয়েল বুলেট। লাল কালার বুলেট গুলো হইছে রিয়েল আর কালো কালার বুলেট গুলো হইছে ফেক। এবার ভাই আমিও জানি না, ফিফটি ফিফটি চান্স, দুইটা ফেক বুলেট আছে, দুইটা রিয়েল বুলেট আছে। এখন ভাই গুলি করে দেখতে হইব এটার মধ্যে কি ফেক বুলেট বাইর হইব নাকি তোমার রিয়েল বুলেট বাইর হইব। চলো ভাই এখানে যদি ফিফটি ফিফটি চান্স আছে, ও একটা কাজ করি, আমি তোমার ডিলারে গুলি করি, মরলে মরবো বাঁচলে বাঁচছে, যা করে আল্লাহ ভাই, মরে দিক ভাই, ব্যবসায় লস হয়ে গেল কেমন না। এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর ডিলারে তোমার দেখা লাগবে এটার মধ্যে রিয়েল বুলেট আছে নাকি ফেক বুলেট আছে। তার মানে হ্যাঁ, এখন যদি রিয়েল বুলেট থাকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। এই যে এই যে ছুরি, ছুরির একটা কাজ আছে ভাই, ছুরিটা যদি বন্দুকের নলা কাটটা দেয় তাহলে ভাই ডাবল দুইটা করে লাইফ কমে যাবো গা। আরে মরে যাবো গো, দিছে মাইরা গো, দুইটা লাইফ কমে গেছে গা। ডিলারের বাচ্চা তোরে খাইছি ভাই। দেখো আমি কিন্তু ভাই এখন রিক্সের মধ্যে পড়ে গেছি গা, আমার দুইটা লাইফ আছে আর ডিলারের তোমার চারটা লাইফ হয়ে গেছে গা। যেহেতু আমার কাছে সিগারেট আছে, আমি সিগারেট খাই লাইফ বাড়াই দিমু, লাইফ জিঙ্গল you have to বুঝতে হবে ভাই, আমি প্রো প্লেয়ার, কে সিগারেট ফিগারেট খাইও না, কিন্তু সিগারেট খাওয়া ভালো না। আরেকটা খামু ভাই, সিগারেট খাই একদম লাইফ ফুল করে এলাম, তারপরে ভাই আবার খেলতে নামবো ভাই, ঠিক আছে। এখন একটা রিয়েল বুলেট বাইরে হয়ে গেছে, একটা ফেক বুলেট বাইরে হয়ে গেছে, আর একটা রিয়েল বুলেট ভিতরে আছে আর একটা ফেক বুলেট ভিতরে আছে। আমি যদি এখন বিয়ার খাই তাহলে ফেক বুলেটটা বাইরে হয়ে যাবো গা, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল বুলেট বাইরিব, মানে ওই যে ইয়ার কাছে। চলো আমি ভাই এখন বিয়ার খাইয়া কি করবো, ভিতরের মধ্যে এই বন্দুকের ভিতরে যে ফেক বুলেটটা আছে ওটা বাই করে ফেলবো ভাই, বের হয়ে গেছে। তার মানে আমি যদি এখন গুলি করি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার রিয়েল বুলেট বাইরিব, কারণ ভাই আমি দেখছিলাম দুইটা রিয়েল বুলেট ছিল, দুইটা ফেক বুলেট ছিল। চলো ডিলার বাবু, tata bye bye good night. মজা লাগেনি রিয়েল বুলেট দিছি। ওকে ভাই ঠিক আছে। তো এখন কথা হইছে কি, ডিলারের তিনটা লাইফ আছে, আমার চারটা লাইফ আছে। চলো রাউন্ড পরের তিন নাম্বার স্টেপ শুরু হইব এখন। এখন ভাই দেখি আমার কি কি দেয় ভাই। এখন আমার হাত করা দিছে, হাত করা দিলে কি আমি জানি না ভাই। এখন ভাই আরেকটা সিগারেট দিছে, ওকে। আর ডিলারে কি কি দিছে, ডিলারে তোমার দুইটা সিগারেট আছে ভাই, একটা হাত করা আছে, মানে একটা বিয়ারের বক্স আছে, ঠিক আছে। আর আর বুলেট জানে কয়টা আসলে আমি দেখছি না ভাই, ভুল করলেইছি ভাই, বুলেট বুলেট জানে কয়টা কয়টা আসলে আমি খেয়াল করছি না, ঠিক আছে ভাই। এখন পুরাটা ভাই লাখের উপরে, আমি কয়টা বুলেট রিয়েল আছিল কয়টা বুলেট ফেক আছিল এটা আমি দেখি নাই, তো না দেখে খেলবো ভাই, কোনো সমস্যা নেই ভাই, লাইফ জিঙ্গালালা ভাই। এখন পুরাটা ভাই লাখের উপরে, আমি নিজেও দেখছি না ভাই কয়টা রিয়েল ছিল বুলেট ছিল আর কয়টা তোমার ফেক বুলেট ছিল। যা আছে আছে ভাই, এটা দিয়ে গুলি করবো ভাই, যা করে আল্লাহ ভাই, কোনো সমস্যা নাই ভাই। কা এখন ভাই দেখো ভাই, আমি কি ডিলারে গুলি করবো নাকি নিজে গুলি করবো, এটা হচ্ছে কথা ভাই, ঠিক আছে ভাই। লাইফ জিঙ্গালালা ডিলার বাবু, আমি ভাই কোনো রিস্ক লবো না, ডিলারে গুলি করবো ভাই, যা করে আল্লাহ ভাই। তুমি কি বাঁচবা না মরবা ডিলার বাবু ভাই? ডিলার বাবু, ডিলার বাবু পেয়ারা তুমি খাও, ওকে। ডিলার আরেকটা লাইফ নিছি গা ভাই, দেখছো আমার লাইফ, আমার লাক কত ভালো দেখছো বাবু, ঠিক আছে। ডিলারের বাচ্চা চালাক আছে ভাই, সিগারেট খাইয়া খাইয়া লাইফ আবার বাড়াইতাছে, কোনো সমস্যা নাই, কেন চিন্তা। আরেকটা সিগারেট সিগারেট খাইস না ডিলারের বাচ্চা, মরে যাবি গা, কুষ্ঠকাঠন লইব তোর বেটা, তুই মরে যাবি গা।
ওকে, ডিলারও লাইফ ফুল করে লাইছে, আমারও লাইফ ফুল হয়ে গেছে গা। এখন ডিলারের বাচ্চা রিয়েল বুলেট খুললা লাইছে। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই, কা মরে জিজ্ঞা ডিলার বাবা, ইয়েস ডিলার ভাই বলত ভাই, নিজেই নিজে ভাই এতগুলা জিনিস ইউজ করে ভাই নিজের উপরে গুলি করছে, নিজে মরে গেছে গা। এখন আমি হ্যান্ডকাফ কি ইউজ করবো? হ্যান্ডকাফ ইউজ করলে ডিলার স্কিপ দা, ওকে ঠিক আছে, আমি এখন হ্যান্ডকাফটা ইউজ করবো। হ্যান্ডকাফটা ইউজ ইউজ করলে ডিলারের হাতের মধ্যে হ্যান্ডকাফটা লাগাই দিছি। তাহলে এখন যদি আমি গুলি করি আর এটার মধ্যে যদি মানে ফেক বুলেটও বাইর হয়, ডিলার যদি নাও মরে, তাহলে ভাই আমি পরের বার পরের রাউন্ড আমি আবার গুলি করতে পারবো, কারণ হ্যান্ডকাফ লইলে তুমি টানা দুইটা রাউন্ড হ্যাঁ গুলি করতে পারবা। ঠিক আছে ডিলার বাবু তুই মরে যাও গা, গুলি হইলে তো হইলই ভাই, গুলি বাইরা। ঠিক আছে বুলেট নাই ভাই, দেখছো মারা ডানে খাইলাম বলে ভাই। হ্যান্ডকাফ যেহেতু হাতে আছে, তার মানে আমি সেকেন্ড রাউন্ডও পাবো ভাই। এখন ডিলারে গুলি করবো, এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর বুলেট বাইরিব। মরে দেখা ভাই বুঝলাম না, আমার লাগ ভাই সিরিয়াস খারাপ ভাই, আমার দেখা উচিত ছিল কয়টা বুলেট আছে ভাই। ইস রে শিট, ভুল করে লিছি। ঠিক আছে এবার ম্যাগনিফাই গ্লাস দিছে, তারপরে আর কি দিছে, সিগারেট দিছে। ঠিক আছে সিগারেট যেহেতু আছে কোনো টেনশন নাই, সিগারেট খেয়ে লাইফ বাড়াইলাম। এবার দেখো ভাই তিনটা রিয়েল বুলেট আছে, তিনটা ফেক বুলেট আছে, fifty fifty chance. Okay dealer তোর আজকে খবর আছে ভাই, হাড্ডি গুড্ডি পাই গেলাম। আমার কাছে যেহেতু ম্যাগনিফাই গ্লাস আছে, আমি কিন্তু ম্যাগনিফাই গ্লাস দেখতে পারবো এটার মধ্যে রিয়েল বুলেট আছে না ফেক বুলেট আছে। এটার মধ্যে রিয়েল বুলেট আছে, তার মানে এখন যদি আমি হারে গুলি করি হান্ড্রেড পার্সেন্ট শিওর লাইফ কমবো। এর অলরেডি তিনটা লাইফ আছে, দুইটা মানে একটা লাইফ আমি নিছি গা। চলো এবার ডিলার তুই শেষস, তুই গেছস, তুই গেছস, তুই গেছস। ওকে ভাই ডিলার রে দিছি ভাই মাথা মুতা বানায়া। ওকে এবার ডিলারের দুইটা লাইফ আছে, আমার লাইফ আছে চারটা। আর এখানে একটা যেহেতু ফেক বুলেট বাইরে হয়ে গেছে, আরেকটা তোমার অরিজিনাল বুলেট, না অরিজিনাল বুলেট একটা বাইরে হয়েছে, তার মানে গেমের মধ্যে তোমার এই বন্দুকের মধ্যে তিনটা রিয়েল বুলেট আছে, একটা দুইটা ফেক বুলেট আছে। মরে যাবি গা বলদ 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 বাবা বলদ। ঠিক আছে তো এখন ভাই খুব সাবধানে খেলতে হইব, দুইটা রিয়েল বুলেট বাইরে হয়ে গেছে গা, খুবই সাবধানে, তাড়াহুড়া করন যেত না। ওকে এবার কি ডিলারে গুলি করবো, যেহেতু দুইটা রিয়েল বুলেট বাইরে হইছে, তার মানে এখন চান্স খুবই কম রিয়েল বুলেট বাইর হওয়ার, মানে ফেক বুলেটই বাইর হওয়ার চান্সটা আছে ভাই। কইছিলাম না এটা মাথা খাটায় খেলতে হইব, আর তোমার সবটা লাখের উপর ডিপেন্ড করতেছে। আমি জানি না এর মধ্যে কি রিয়েল বুলেট আছে নাকি ফেক বুলেট আছে। আমি ভাই একটা রিস্ক লমু ভাই, আমি নিজেরই গুলি করবো, যা করে আল্লাহ ভাই। এবার আমার যেটা মনে হয় ফেক বুলেট বাইরিব, প্লিজ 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 প্লিজ, কইছিলাম নি ভাই ফেক বুলেট বাইরিব, কইছিলাম নি। ওকে দাঁড়াও, এবার কি আমার আরেকটা চান্স দিব? ঠিক আছে আরেকটা চান্স দিছে, যেহেতু দুইটা রিয়েল বুলেট বাইরে হয়ে গেছে গা, তার বন্দুকের মধ্যে দুইটা ফেক বুলেট আছে, একটা রিয়েল বুলেট আছে। আমি ভাই আরেকটা চান্স লমু ভাই, আরেকটা রিস্ক লমু ভাই, please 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 please. কইছিলাম নি ভাই, কইছিলাম নি। ওকে লাখ দেখছো ভাই, লাখ বুঝতেইব ভাই। ওকে এবার এবার ফিফটি ফিফটি চান্স, একটা রিয়েল বুলেট আছে বন্দুকের ভিতরে, একটা ফেক বুলেট আছে। আমি ভাই যেটা মনে হইতেছে আমার ভাই এখন রিয়েল বুলেট বাইরিব, কারণ পর পর দুইটা ফেক বুলেট বাইর হইছে। এখন আমার যেটা মনে হইতেছে ভাই রিয়েল বুলেট বাইরিব। আমি ভাই ডিলারে গুলি করবো, যা করে আল্লাহ ভাই, ভাই প্লিজ মরে দিকা মরে দিকা মরে দিকা মরে দিকা।
মরছে না আল্লাহ গো। ওখানে ভাই হান্ড্রেড পার্সেন্ট চোর আমি মারা খামো ভাই, হান্ড্রেড পার্সেন্ট চোর মারা খামো। আরে ভাই চাকু লইছে ভাই, চাকু লইছে মানে ভাই শেষ, গেছি গেছি, আমার দুইটা লাইফ গেল ভাই, গেছে গেছে, মাইরা দে, মাইরা দিছে গো আল্লাহ গো। ভাই খেলা ভাই অনেক হাড্ডাহাড্ডি হইতাছে ভাই, হ্যারও দুইটা লাইফ আছে, আমারও দুইটা লাইফ আছে, লাইফ আছে ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ভাই। আমরা এখনো কিন্তু মাঠের মধ্যে আছি, ঠিক আছে, আমরা কিন্তু এখনো মরছি না, বুঝছো? আমার কাছে যেহেতু দুইটা বিড়ি আছে, খাইয়া ভাই লাইফ বাড়ালাম, কোনো চিন্তা নাই ভাই। এটার মধ্যে ছুরি পাইছি, খবর আছে একটা, যদি রিয়েল বুলেট ফাইরে তোর খবর আছে। ওকে আমি একটা ইয়েও পাইছি, এটা জানা কি হ্যান্ডকাফও পাইছি। সবার আগে এখন দেখতে হইবো কয়টা। ওকে এখানে ভাই মানে পাঁচটা রিয়েল বুলেট দিছে, দুইটা ফেক বুলেট দিছে, তার মানে গুলি বেশি বাইর হওয়ার চান্স আছে। আমি আগে কি করবো ভাই, সিগারেট খাই আমার লাইফ বাড়ায় লই ভাই, পরে মইরা গেলে কাহিনী কোন হয়ে যাবো গা ভাই। দাঁড়াও ভাই, একটা সিগারেট খাইলাম, দুইটা সিগারেট খাইলাম, ওই সিগারেট খাই আমার লাইফ আগে ফুল করে লই ভাই। দাঁড়াও দাঁড়াও ভাই, আমি খুব রিস্কের মধ্যে আছি ভাই, মইরা গেলে কাহিনী শেষ হয়ে যাবো গা ভাই। ওকে তো এখন আমি যেটা করব, যেহেতু এই রাউন্ডের মধ্যে পাঁচটা রিয়েল বুলেট আছে আর দুইটা যেহেতু ফেক বুলেট আছে, তার মানে গুলি বাইর হওয়ার চান্সটা কিন্তু বেশি। তো আমি একটা কাজ করবো, প্রথমে ভাই হেয়ার হ্যান্ডকাফ লাগাবো যাতে হেয়ার নেক্সট কোনো রাউন্ড না পায় ভাই, ঠিক আছে ভাই। এখন ভাই যেহেতু পাঁচটা রিয়েল বুলেট আছে আর দুইটা যেহেতু ফেক বুলেট আছে, আমি গুলি করলে প্রায় নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট চান্স আছে এখান থেকে রিয়েল বুলেট বাইর হওয়ার জন্য। আমি একটা কাজ করবো, আমি তোমার এই যে বলে মানে বন্দুকের যে ইয়াটা আছে না, মাথাটা এটা মানে দুইটা করে ফেলছি, দুইটা করে ফেললে কি হবে, এখান থেকে দুইটা গুলি বাইর হইবো আর দুইটা লাইফ যাবো গা। এখন যদি রিয়েল বুলেট বাইর হয় হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে মরবো ভাই। চলো বিসমিল্লাহ ভাই, প্লিজ দোয়া করো যাতে রিয়েল বুলেট থাকে। ওকে ওকে, মরে যা মরে যা মরে যা মরে যা। কইছিলাম রে ভাই, কইছিলাম নি, বুদ্ধি ভাই, ব্রেন ব্রেন, OmarG র ব্রেন, OmarG র ব্রেন আবার জিততে গেছে কে ভাই, দেখছো OmarG win, round two OmarG win করে ফেলছে। ওকে নো চিন্তা, টো ফুর্তি ভাই। রাউন্ড থ্রি সব থেকে ডেঞ্জারাস রাউন্ড এখন শুরু হইছে ভাই। এখন ভাই পুরাটা ভাই লাকের উপর ডিপেন্ড করতেছে। আমার লাক যদি একদম টপ লেভেলের থাকে, অনেক বেশি ভালো থাকে, তাইলে ভাই আমি ম্যাচ জিততে পারবো। আর যদি ভাই আমার লাক খারাপ থাকে তাহলে ভাই ঈদ মোবারক, মরে গেছি গা। নো চিন্তা, টো ফুর্তি, ডিলার তোর খবর আছে আজকে ভাই। ওকে ভাই সব কি জানে কইরা লাইতেছে ভাই, আল্লাহ জানে ভাই, এটা কি তারা বুঝতাছি না ভাই, নতুন কোন ইয়াটি আইলো নাকি? ওকে কোনো সমস্যা নাই ভাই, এবার জানে কি করছে, দাঁড়াও নতুন কোন কাহিনী গুনি করতেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওরে ভাই কি জানে করবো হনে ভাই, দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি এখন কি করতে পারবো, কয়টা কয়টা চারটা আইটেম লইতে পারবো। এর আগের পার্টের মধ্যে আমি দুইটা আইটেম লইতে পারছি, এবার আমি চারটা আইটেম লইতে পারবো। একটা হচ্ছে তোমার হ্যান্ডকাপ পাইছি, একটা ছুরি পাইছি, তারপরে একটা সিগারেট পাইছি, আর একটা ম্যাগনিফাই গ্লাস পাইছি। ঠিক আছে ভাই, নো চিন্তা নো ফুর্তি। আর হে পাইছে ভাই, হে কয়টা ম্যাগনিফাই গ্লাস পাইছে, আর আমার লাইফ এবার ছয়টা ছয়টা করে আছে ভাই। ওকে কোনো সমস্যা না ভাই, দুইটা ফেক বুলেট একটা রিয়েল বুলেট, ঠান্ডা মাথায় খেলতে হইব, সর বাবু দাঁড়াও, একদম ঠান্ডা মাথায় খেলতে হইব। আর দুইটা রিয়েল বুলেট আছে, একটা ফেক না, দুইটা ফেক বুলেট একটা রিয়েল বুলেট আছে। ঠিক আছে আমি একটা জাস্ট আমি একটা কাজ করবো, এখানে আগে ফার্স্টে দেখবো এটার ভিতরে কি ফেক বুলেট আছে না রিয়েল বুলেট আছে। দাঁড়াও, এটার মধ্যে ফেক বুলেট আছে, তার মানে এখন আমি যদি গুলি করি নিজেরে তাহলে আমি কিন্তু মরবো না। ওকে ঠিক আছে দাঁড়াও, নিজে আগে গুলি করে মরে লই, দাঁড়াও মরতাম না আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে ফেক বুলেট একটা বাইরে হয়ে গেছে। এবার কিন্তু ভাই ফিফটি ফিফটি চান্স, এখানে হয় ফেক বুলেট আছে আর নয় ভাই রিয়েল বুলেট আছে। যদি ইন কেস ভিতরে যদি ফেক বুলেট থাকে তাহলে আমি যদি নিজেরে গুলি করি তাহলে তো বাচ্চা যামুগা, আর যদি রিয়েল বুলেট থাকে তাহলে তো মরে যামুগা। তো আমি একটা রিস্ক লমু ভাই, আমি একটা ফিফটি ফিফটি চান্স যেহেতু আছে আমি দুইটা চান্স লমু, মানে আমি দুইটা গুলি হেরে করবো। তো করার আগে আমি হ্যান্ডকাফ হেরে লাগামু যাতে পরবর্তী রাউন্ডটা হ্যাঁ না পাই ভাই, ঠিক আছে? হ্যান্ডকাফ লাগাই দিছি। এখন আমি যেটা করবো, এই যে বন্দুকের মাথা কাটটা দিমু, দুইটা বুলেট বাইরে, হ্যাঁ দুইটা লাইফ যাইবো গা, ঠিক আছে? এবার ভাই যদি রিয়েল বুলেট বাইর হয় তাহলে তবে ঈদ মুবারক, তুই গেছস ডিলারের বাচ্চা, রিয়েল বুলেট বাইরে তুই গেছস, তুই গেছস, তুই গেছস, গেছস। ভাই মজা লাগতাছে ভাই, দুইটা লাইফ গেছে গা। আর দুইটা ফেক বুলেট ছিল, একটা রিয়েল বাড়িছে একটা ফেক বাড়িছে, তার মানে এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর এই বন্দুকে এখন রিয়েল বুলেট নাই ফেক বুলেট আছে। তো আমি এখন নিজেরে নিজে গুলি করবো ভাই, যাতে এটা ফেক বুলেটটা বাইরে যাবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখছো মানে তোমার মাথা কাটা খেলতে হবে এই গেম ভাই, ঠিক আছে ভাই? এই রাউন্ড শেষ, এবার সেকেন্ড রাউন্ড শুরু হইব। কি কি দিব আগে দেখতে ভাই, দাঁড়াও। এখান থেকে ওকে আরেকটা হ্যান্ডকাপ দিছে, তারপর একটা বিয়ারের বক্স দিছে, একটা ছুরি দিছে, আর কি দিব, আরেকটা হ্যান্ডকাপ দিছে। বাহ, ওকে পান্ডিজি তোর খবর আছে আজকে ভাই। আর এখনো বুলেট দিছে কয়টা ভাই? দুইটা, তিনটা, চারটা, চারটা রিয়েল দিছে, চারটা ফেক দিছে, ঠিক আছে? ফিফটি ফিফটি চান্স। এবার ভাই খেলতে হইব মাথা ঠান্ডা কইরা। আমি যেহেতু জানি না ফিফটি ফিফটি চান্স যেহেতু আছে, আমি নিজেও জানি না এর মধ্যে কি রিয়েল বুলেট আছে না ফেক বুলেট আছে। আমার কাছে দুইটা হ্যান্ডকাফ আছে, আমি হ্যান্ডকাফ লাগাই দিব হেরে ভাই। হ্যান্ডকাফ লাগাই দিলে কি হইব, মানে এই যে হ্যান্ডকাফ লাগাই দিছি, পরবর্তী রাউন্ডটা আমার হাতে এসে পড়ছে। তা আমি একটা কাজ করবো, ডিলারের গুলি করবো, আমি কোনো রিস্ক লবো না। বাবা মরে যা, মরে, আহারে ফেক বুলেট ছিল, ঠিক আছে সমস্যা নেই, একটা ফেক বুলেট বাইরে গেছে গা। আমার যেটা মনে হয় এর পরের রাউন্ডের মধ্যে রিয়েল বুলেটই থাকবো, মানে রিয়েল বুলেট থাকার চান্স আছে। তো আমি একটা কাজ করবো, কি কাজ করবো জানো না, এটা আমি কি ইউজ করবো, হ্যান্ডকাপটা তো ইউজ করতে পারবো না, কারণ একবার তো আমি গুলি করে ফেলছি। আমি এখন কি করবো ভাই, এখন কি রিয়েল বুলেট আছে না ফেক বুলেট আছে আমি তো জানি না। আহ আমি একটা কাজ করি ভাই, হ্যাঁ রে গুলি করি ভাই, যা করে আল্লাহ ভাই। ওকে ভাই চলো ভাই, প্লিজ রিয়েল বুলেট বাইরে, রিয়েল বুলেট বাইরে, ফেক বুলেট বাইরেছে ভাই, সিরিয়াসলি? ওকে ঠিক আছে, এখন ভাই দুইটা রিয়েল ফেক বুলেট বাইরে গেছে, তার মানে দুইটা ফেক আছে আর চারটা রিয়েল আছে। খুবই ডেঞ্জারাস আছে ভাই, আমার হাতে দিছে হ্যান্ডকাপ লাগায় ভাই। ওখানে ভাই আন আমার খাইছি, আমারে খাইছে ভাই, আজকে খাইছে, ভেরি ইন্টারেস্টিং। হ্যাঁ দেখে লাইতেছে ভাই, এটার মধ্যে রিয়েল বুলেট আছে না ফেক বুলেট আছে। ওকে সিগারেট খাইবো, খাইয়া ভাই লাইফ বাড়বে আমি জানি ভাই, ঠিক আছে কোনো সমস্যা না ভাই, একটা লাইফ বাড়ছে, তুই আটটা সিগারেট খাইবি ভাই, আমি জানতাম খাইবি ভাই। ভাই এই লাস্ট রাউন্ড ভাই সেই লেভেলের ডেঞ্জারাস হইবো ভাই, আমার মাথা মুথা ঘুরাইতেছে ভাই, কেমনে জানে জিতমু ভাই। সমস্যা না, আমার মাথার মধ্যে এতটুকু রাখতে দিব, দুইটা ফেক বুলেট বাইরে গেছে আমার গুলি করবো হান্ড্রেড পার্সেন্ট শিওর। মরছি আমি ভাই, মরছি, জানতাম মরছি ভাই, এটা মরছি ভাই। ওকে মরছি ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, সিগারেট খাইয়া ভাই লাইফ বাড়াইলাম, কোনো সমস্যা নাই ভাই। তুই আবার মারবি আমারে, হ্যান্ডকাপ তো ছুটতে মানে ছুটে আবার দেখবো ভাই, আবার দেখে মারবো। ওকে ঠান্ডা মাথায় খেলো ভাই, দুইটা ফেক বুলেট বাইরেছে, একটা রিয়েল বুলেট বাইরেছে, ঠিক আছে। এবার হেয়ার মুভমেন্টের উপর ডিপেন্ড করতেছে এটার পরবর্তী স্টেপ কি হইব।
মাইরা দিছে, কোনো সমস্যা নাই ভাই। তার মানে দুইটা ফেক বুলেট, দুইটা রিয়েল বুলেট, এ দুইটা বাইর হইছে, ঠিক আছে ভাই, নো চিন্তা নো ফুর্তি। এবার ভাই আমার চান্স, সবার আগে আমার ভাই সিগারেট খেতে দিব, সিগারেট খাই ভাই আমার পেট মানে হেলথ বাড়াই দিব, নাহলে ভাই আমি গেছিলাম ভাই। ওকে, যেহেতু ভাই দুইটা ফেক বুলেট বাইর হইছে, দুইটা রিয়েল বুলেট বাইর হইছে, এখন চান্স আছে এটার ভিতর রিয়েল বুলেট থাকার। তো আমি কোনো রিস্ক লব না, আগে আমি হ্যান্ডকাফ লাগাবো হ্যারে, যাতে আমার এবার সেকেন্ড ট্যাপ না মারতে পারে। তোরে খাইছি এবার ভাই, আমার যেটা মনে হইতেছে সেটা বলতে ভাই রিয়েল বুলেট আছে ভাই, রিয়েল বুলেটই আছে। তো একটা কাজ করবো, আমি কি বন্দুকটা কি কাটটা দিব সামনে দিয়া? চলো কাটতেই দে ভাই, যা করে আল্লাহ ভাই, চলো ঈদ মোবারক সোনা বন্ধু টুনটুনি, তুই আজকে গেছস ভাই। ওকে চলো এবার এবার আমি ভাই হ্যাঁ ডাইরেক্ট গুলি করবো ভাই, প্লিজ রিয়েল বুলেট ভাই, রিয়েল বুলেট, রিয়েল মারছি ভাই, মারছি মারছি ভাই, দুইটা লাইফ নিছি গা। ওকে কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ভাই, আমি কি আরেকটা আরেকটা চান্স পাবো? আরেকটা চান্স সম্ভবত পাবো, কারণ হেরাতে হ্যান্ডকাফ আছে, ঠিক আছে ভাই। এখন যেহেতু তিনটা রিয়েল বুলেট বাইরেছে, এখন হান্ড্রেড পার্সেন্ট মানে চান্স থাকতেছে এটার ভিতরে রিয়েল মানে ফেক বুলেট বাইরে মানে থাকার। আমি বিয়ার খামু, বিয়ার খেলে এটার ভিতরে যদি ফেক বুলেট থাকে তাহলে এটা বাইরে হয়ে যাবো, একটা বুলেট বের হয়ে যাবো ভাই। এটা কি রিয়েল বুলেট বাইরে? আহারে রিয়েল বুলেট ছিল, সি আমি কেন ভাই গুলিটা করলাম? আচ্ছা ঠিক আছে, তো এখন আমার যেটা মনে হয় ফেক বুলেট বাইরে হতে পারে, আমি নিজেরই গুলি করবো ভাই, please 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 please. বাচ্চা গেছে, বাচ্চা গেছে। এবার এবার ভাই এবার হান্ড্রেড পার্সেন্ট শিওর এটার ভিতরে রিয়েল বুলেট আছে। তো রিয়েল বুলেট গুলি করার আগে ভাই আমার আগে কি করতে হবে ভাই, এই যে যা যা আইটেম পাবো এগুলো রাইখা লই ভাই। তারাও ম্যাগনিফাই গ্লাস পাইছি, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে এই যে বন্দুক বড় করা মানে দুই দুই গুলি করার জন্য একটা চাকু পাইছি আর একটা হ্যান্ডকাপ পাইছি। ওকে ঠান্ডা মাথায় খেলো OmarG। এবার দেখো কি কি দিছে, এবার দুই তিনটা রিয়েল বুলেট দিছে, দুইটা ফেক বুলেট দিছে। ওকে খুবই ঠান্ডা মাথায় খেলতে হইব। সবার আগে আমি যেটা করবো ম্যাগনিফাই গ্লাস দিয়ে, না ম্যাগনিফাই গ্লাসটাকে ইউজ করবো আমি। আহ প্রথম ভাই আমি হ্যান্ডকাফটা ইউজ করি, হ্যারে হ্যান্ডকাফটা ইউজ করে আমি হ্যারে গুলি করবো, আমি নিজের উপরে গুলি করতাম না ভাই, আমার লাইফ গুলো আমি বাঁচিয়ে রাখতে হইব। হ্যারে গুলি করবো এখন, হ্যারে যদি মরে জায়গা তাহলে ভাই ওই না মরলে ভাই আমি আরেকটা লাইফ পাবো। মরছে মরছে ভাই মরছে, আরেকটা লাইফ কমছে ভাই। দাঁড়াও এবার তো হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি আরেকটা লাইফ কমাইতে পারবো কেমনে, দাঁড়াও কইতাছি ভাই দাঁড়াও। এখন ম্যাগনিফাই গ্লাস আমি ইউজ করবো, আমার যেটা মনে হয় একবার ফেক বুলেট আইবো এটার ভিতরে, হ্যাঁ ফেক বুলেট আছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে এবার আমি নিজেরে নিজে গুলি করবো ভাই, যা করে আল্লাহ ভাই, এবার নিজেরে নিজে গুলি করবো, তাহলে আমি মরতাম না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে আরেকটা রাউন্ড পাবো আমি। এখন ভাই রিয়েল বুলেট হওয়ার চান্স আছে, তো রিয়েল বুলেট হওয়ার চান্স যেহেতু আছে আমি ভাই ছুরি দা কাটতালামু, কাটতে এখন আমি হ্যাঁ গুলি করবো। এবার ভাই রিয়েল বুলেট যদি থাকে গেছে ভাই, তোমরা দোয়া করো ভাই, যদি রিয়েল বুলেট হয় তাহলে হ্যার দুইটা লাইফ যাবো গা, হ্যার মাত্র একটা লাইফ বাচ্চা থাকবো, আর পাঁচটা লাইফ থাকবো ভাই। Please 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 মরে যা মরে যা মরে যা মরে যা মরে আম্মা এবার আমার গেছি ভাই, এবার আমি গেছি ভাই, এবার আমি গেছি ভাই, গেম বড় করে দিছে বেটা, তুই বেটা তুই তিরে তিরে করতেছিস। এবার গেছি, এবার মরমু ভাই, এবার আমি হান্ড্রেড কি করতাছি কি করতাছি কি, এবার ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর দুই রিয়েল বুলেট আছে ভাই, hundred percent sure real bullet আছে। হে লাইফ মানে সিগারেট মিগারেট খায় লাইফ মে বাড়াই দিতেছে ভাই। এবার মরছি, আর বাঁচাইতে পারতো না আমারে ভাই। এবার গেছি আমি, এবার গেছি না, মাইরা দো মাইরা দো, মরছি ভাই মরছি। সবাই ভাই সবাই আমার লাগে দোয়া করো ভাই, আমি মরে গেছি গা।
ওকে, আমার ভাই দুটা লাইফ গেছে গা, আমার তিনটা লাইফ আছে, হ্যাঁ ভাই চারটা লাইফ আছে। ঠিক আছে ভাই, আমার একটু উল্টাপাল্টা ডিসিশন লইছে দিকা ভাই, মরে গেছিলাম গা, নো চিন্তা নো ফুর্তি। এবার নতুন করে আবার রাউন্ড শুরু হইছে, এবার মাথা খাটায় খেলতে হইব। একটা হ্যান্ডকাপ পাইলাম, তারপর একটা সিগারেট পাইলাম, অবশ্যই সবার আগে আমার সিগারেট খেতে হইব। তারপর আরেকটা সিগারেট খাইছি। ওকে, একটা আরেকটা ম্যাগনিফাই গ্লাস পাইছি। এবার বুলেট দেখি ভাই, তিনটা চারটা রিয়েল বুলেট আছে, দুইটা মানে ফেক বুলেট আছে। তো সবার আগে আমার যেটা করতে হইব, দুইটা সিগারেট খাইতে হইব। সিগারেট খাই আমার ভাই আগে লাইফ ফুল করতে হইব ভাই, আমার অবস্থা খারাপ হয়ে লইছে ভাই, দাঁড়াও। ওকে, আরেকটা লাইফ বাড়াইছি, তার আরেকটা সিগারেট খাবো ভাই। এর কাছে দুইটা সিগারেট আছে, আমার খেয়াল রাখতে হইব, মাথার মধ্যে রাখতে হইব জিনিসটা। ওকে, এর চান্স দেওয়া যেত না, বুঝছো, এর কোনো চান্স দেওয়া যাবে না। এখন আমার ভাই মাথা ঠান্ডা করে খেলতে হইব। আমি ভাই একটা কাজ করবো, হ্যান্ডকাফটা এর লাগামু, লাগাই হেরে গুলি করবো, যাতে পরবর্তী রাউন্ডটা আমি যাতে পাই। যদি রিয়েল বুলেট হয় তাহলে তো হইলই, আর ফেক বুলেট হইলে তো ভাই আর একটা রাউন্ড আমি যাতে পাই। ঠিক আছে ভাই, মইরা দেখা মইরা দেখা মইরা দেখা ডিলার মইরা দেখা, ফেক বুলেট আসিল। এবার তো ভাই hundred percent sure real bullet আছে, hundred percent sure real bullet আছে। তো আমি একটা কাজ করবো, এটা দিয়ে আগে ছুরি ডাম দিয়ে মাথাটা কাটটা দিমু, তাহলে দুইটা লাইফ কমে যাবো গাহের। এবার ভাই গুলি করলে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর মরবো ভাই, আমার যেটা মনে হয় মরবো। রিয়েল বুলেট আছে ভাই, প্লিজ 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 প্লিজ, কইছিলাম ভাই রিয়েল বুলেট আছে ভাই। ঠিক আছে, দুইটা লাইফ খাই লাইছি ভাই হের, আর দুইটা লাইফ আছে, আর আমার লাইফ আছে ভাই পাঁচটা। আমার ভাই কেন জানি মনে হইতেছে ভাই ম্যাচটা জিততে জিততে পারবো ভাই। আমার লাভ, আমার লাইক, আমার লাইক বলে লাক কিন্তু ভাই ভালো ভালো লাগতাছে ভাই। ওকে, একটা রিয়েল বুলেট বাইরে গেছে, একটা ফেক বুলেট বাইরে গেছে। Are you ready? কি করবা মনা, তুমি কি কিছু করবা টরবা নাকি? এই যে আকামটা শুরু করছে, এই যে আকামটা শুরু করছে ভাই, চিটিং মিটিং করলে কিন্তু মাইরালাম মুহ। চিটিং করা শুরু করছে আমার লগে। এ ভাই, এ ভাই, এ ভাই, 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 এ বেশি এগ্রেসিভ হয়ে গেছে গা। ভেরি ইন্টারেস্টিং মানে ভাই, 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 সিগারেট মিগারেট খাইয়া লাইফ ম্যাচ সব বাড়ায় লাইতাছে গো, আল্লাহ গো। এর কয়টা লাইফ আছে আমি কিন্তু দেখতে পারতাছি না ভাই, কারণ ওই সবকিছু গ্লিচ করে দিছে। কিন্তু দুইটা লাইফ আসছিল, দুইটা সিগারেট খাইছে, তার মানে এর কাছে চারটা লাইফ আছে। আমার খেয়াল রাখতে হইব, মাথায় রাখতে হইব ভাই। ঠিক আছে, এখন ভাই সবকিছু মাথার গেম ভাই, এখন একটু ঠান্ডা মাথায় খেলতে হইব। ওকে, একটা ফেক বুলেট আছে আমি জানি ভাই, আর সবগুলা রিয়েল বুলেট। ওকে, আমি গেছি ভাই, এবার আমি গেছি, এবার আমি গেছি, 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 গেছি। ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই সোনা বন্ধু টুনটুনি। আমার হাতে তিনটা লাইফ আছে, হেয়ার কাছে চারটা লাইফ আছে, আমি জানি ভাই। আমার ম্যাগনিফাই গ্লাস দেওয়া দেখতে হইব না। আচ্ছা, আমি ভাই একটা রিস্ক লবো না ভাই, আমি এই আমার কাছে হ্যান্ডকাফ লাগা রাখছিল। ভাই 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 ভাই, মরে যা, মরে যা, মরে যা। এর কাছে তিনটা লাইফ, আমার কাছে তিনটা লাইফ। এবার ভাই খুবই ঠান্ডা মাথায় খেলতে হইব, বুঝছো? হে যেহেতু সবকিছু গ্লিচ লাগার, আমারও লাইফ গেছে গা। এ ভাই, আমি কি আসি না গেছি? জিতে গেছি ম্যাচ, ম্যাচ জিতে গেছি গা কেমনে? ও বুঝছি ভাই, হ্যারিটা লাইফ মানে লাস্ট লাইফ আসছিল মনে হয়, এই কারণে আমার ম্যাচ জিতে গেছি গা। ভাই দেখছো ভাই, আমার লাক দেখছো ভাই, আমি জিতে গেছি গা। কি রে, কেমনে কেমনে সম্ভব, জিতলাম কেমনে? ও ভাই, আমার ভাই মজা লাগতেছে ভাই, গেম জিততে গেছি গা। ওকে ভাই, ঠিক আছে, গেম জিতছি জিতছি ভাই। আমার একটা ব্রেফ কেস দিছে, এটার ভিতরে কি আছে আমি জানি না ভাই, খুলে দেখালে ভাই, যা করে আল্লাহ ভাই। ওই ভাই, কোন উল্টা পাল্টা জিনিস যাতে না দেয়, বোম টোম থাকলে নিয়ে এবার ব্লাস্ট মাস্ট করে ভাই। ঠিক আছে, বিসমিল্লাহ করে খুলি ভাই। এ ভাই টাকা দিছে, ম্যাচ জিততে গেছি গা। এ সবাই আসো, তোমরা সবাই ভাই ট্রিট দিমু ভাই, কেটা কেটা ট্রিট লইবা আসো পড়ো, আইসা পড়ো, সবাই ট্রিট দিমু ভাই, সবারে ট্রিট দিব, প্রচুর টাকা পয়সার মালিক হয়ে গেছে গা ভাই। Buckshot Roulette game complete. বাইরে ভাই সেই লেভেলের মজা লাগতেছে ভাই। দেখছো প্রথমবার খেলছি, প্রথমবারই জিততে গেছি গা ভাই। কংগ্রাচুলেশন OmarG। ওরে ভাই সবাই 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 কংগ্রাচুলেশন কও, সবাই কংগ্রাচুলেশন কও আমারে ভাই। আমি কত টাকা জিতছি ভাই দেখো, সাতষট্টি হাজার চারশো সত্তর ডলার। কি করবো এত টাকা? তোমরা আসো আসো, সবাই ভাই ট্রিট দিমু, সবাই লিয়ে ভাই ঘুরতে যাবো, আসো আসো কেডাই পা ভাই। মজা লাগতেছে ভাই, গেম শেষ করে লাইছি। ও ভাই আমার ভাই সেই লেভেলের মজা লাগতেছে ভাই, গেম শেষ করে লাইছি ভাই। ওরে ভাই Buckshot Roulette ভাই গেম কমপ্লিট করে ফেলছি। গেম লাভার্স আজকে পর্যন্ত, আজকে ভিডিওর মধ্যে ভাই আমরা Buckshot Roulette গেমও কমপ্লিট করে ফেলছি ভাই। দেখা হবে আগামী ভিডিওতে, আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।